উজ্জ্বল করিছে ধরা অন্ধকার নাশে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
উপস্থিত শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন উপলক্ষে আজকের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিদগ্ধ আলোচকবৃন্দ, ভক্তবৃন্দ, সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম।
শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় আমরা যখন পরিকল্পনা করি যে একটা প্রতিষ্ঠান ঠাকুরের নামে করব, তখন এই যে জায়গাটা আজকে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা ছিল অনেক জল, এখানে ধান হয়, এই জায়গায় কোনো লোকজন সঠিকভাবে এখানে আসতো না।
দুই হাজার আঠারো সালে এই চকপুরুলিয়া হরিলীলামৃতের শতবর্ষ উদযাপন উপলক্ষে
কিন্তু আমরা সাধারণ কিছু লোকজন বন্ধুবান্ধব মিলিয়ে প্রথম ঠাকুরের নামে একটা প্রতিষ্ঠান করব, যে ঠাকুর আমাদের যা দিয়েছেন কিন্তু তার তো আমরা কোনো কিছু দিতে পারিনি, কারণ তিনি অনেকগুলো অনেকগুলো প্রতিষ্ঠান তিনি করেছিলেন, কিন্তু তার নামে বা তার তাদের নামে কোনো প্রতিষ্ঠান এই পর্যন্ত হয়নি।
আমরা এক ঝাঁক মতুয়া হিরণময় বালা মহাশয়ের আহ্বানে দুলাল ঠাকুরের সভাপতিত্বে আমরা উপস্থিত হয়েছিলাম। সেখানে হরিলীলামৃতের শতবর্ষ উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠানটি হয়েছিল, ওই অনুষ্ঠানে কেন, কিভাবে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের সেই ধ্যানের মধ্য দিয়ে আমার মুখ থেকে বেরিয়েছিল আমরা একটা হরিগুরুচাঁদ স্কুল প্রতিষ্ঠা করব এবং আজ থেকেই আমরা এই শিক্ষা প্রতিষ্ঠার কাজ শুরু করব।
তাই আমরা ক্ষুদ্র প্রচেষ্টা শুরু করে আমরা প্রথম পাথর গ্রামে একটা মিটিং করি এবং সেখানেই আমরা প্রস্তাবনা আনি যে আমাদের ঠাকুরের নামে আমরা একটা প্রতিষ্ঠান করব। তাই সেই আলোকে সেখানে যে গুণীজনের যে মতুয়ারা যারা ছিলেন তারা যে কথাগুলো ওখানে বলেছিলেন, তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনারা যদি প্রতিষ্ঠান ঠাকুরের নামে করেন তাহলে আমরাও আছি।
সেখান থেকেই হাঁটি হাঁটি পা পা করে আজকের যে অবস্থানটি, এই অবস্থান আপনারা দেখছেন।
তাই আমরা তাদের এই কথায় আমরা আমরা সাহস পাই এবং পরবর্তীতে আমরা এখানে সাতটি গ্রাম মিলে আমরা এই প্রচেষ্টা শুরু করি এবং মতদের প্রচেষ্টাই আজকে এই প্রতিষ্ঠান।
আমরা গোপালগঞ্জ শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ সেবা সংঘের পক্ষ থেকে শিক্ষকদের বেতনের জন্য প্রত্যেক মাসে ভক্তদের কাছে ভিক্ষা করতে যাই, যার নেতৃত্ব আমার শ্রদ্ধেয় প্রকাশ চন্দ্র ভক্ত।
কারণ এই যে যে জায়গাটা বললাম আমি আগেই, যেখানে বিল বাউট, অর্থাৎ এখানে কান্দার বিল, এখানে জল ছাড়া কিছু ছিল না, এখানে ধান ছাড়া কিছু হতো না, এখানে গরিব এলাকা, এখানে এখানে ছেলেমেয়েরা সবাই অশিক্ষিত, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই।
আমাদের উৎসাহ অনুপ্রেরণা নিয়ে আমরা সকলের কাছে যাই এই ভিক্ষার ঝুলি নিয়ে। আমরা ভিক্ষা করে করে, কারণ গুরুচাঁদ ঠাকুর বলেছে, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়েকে দিস শিক্ষা। আমার ছেলের জন্য না, আমার সম্প্রদায়ের, আমার মানুষের ছেলেগুলোর জন্য আমরা প্রতি মাসে মাসে ভিক্ষা করে যতটুকুন পারি এখানে অনুদান দেওয়ার চেষ্টা করি।
এবং সেই চিন্তাধারাকে কেন্দ্র করে আমরা হরিচাঁদ গুরুচাঁদ এই উচ্চ বিদ্যালয় করার আমরা চিন্তাভাবনা করি। এবং এই সাত গ্রামের মধ্যে চক্কিরোল নামক এই যে এখানে দাঁড়িয়েছি, এটা চক্কিরোলিয়া গ্রাম, ভেন্নাবাড়ি গোপালগঞ্জের মধ্যে।
এমনি যদি আজ এখানে যারা উপস্থিত হয়েছি আমরা প্রত্যেকেই যদি আমরা ভিক্ষার ঝুলি কান্দে নিয়ে এই প্রতিষ্ঠানটার জন্য ভিক্ষা করি, তাহলে এই প্রতিষ্ঠানটা চলার জন্য কিন্তু পেতে হয় না।
তাই আমরা এখানে এই প্রতিষ্ঠানে যখন আমরা মনে করছি যে সাত গ্রামের মধ্যেই গ্রামটি, তাই আমরা এখানে এইটা মনে করি এই আমরা প্রথম এই শুরু করি।
আমরা প্রয়োজনে এখানে একটা যদি শিক্ষার ট্রাস্ট করতে পারি, আমরা সকলে ভিক্ষা করি, ভিক্ষা করে আমরা যদি এই প্রতিষ্ঠানের নামে টাকা ওই ট্রাস্টে রাখতে পারি, এক কোটি টাকা থেকে প্রত্যেক মাসে আমাদের যদি এক লক্ষ টাকা ওখানে
এবং মতদের কাছে ভিক্ষা করে তাদের কাছে অনেক জায়গায় আমরা যে যে মতদের এই কথা বুঝে যে আমাদের প্রাণের ঠাকুর, আমাদের আমাদের বাবা, অর্থাৎ আমাদের সবার বাবা, যে বাবা আমার বাবা, আমার বাবার বাবা, আমার ছেলের বাবা যাকে বলি হরিচাঁদ গুরুচাঁদ, তাই সেই বাবার নামে প্রতিষ্ঠান।
কি বলা যায় সুদের টাকা আসে, সেই টাকাটা দিয়ে আমরা এই প্রতিষ্ঠানটা কিন্তু সারা সমস্ত বছরকে পর বছর আমরা চালাতে পারবো। কিন্তু আমরা কেউ ভিক্ষা করতে পারি না। শুধু গুরুচাঁদ ঠাকুরের সেই যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়েকে দিস শিক্ষা, আমার গুরুচাঁদ ঠাকুরের এই কথা কি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে?
প্রত্যেক মতুয়ার কাছে যখন আমরা এইটা জানা জানাতে আমরা এগিয়ে যাই, তখন সবাই মোটায় আমাদের এই ডাকে সাড়া দেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং করে আমার শিক্ষিত যারা আছেন, গুরুচাঁদ হরিচাঁদের আদর্শে যারা আছেন, তারা সাড়া দেন এবং তাদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠান আজ এখানে দাঁড়িয়েছে।
আমার মনে হয় না। এতে আমার গুরুচাঁদ ঠাকুরের সেই বিদেহী আত্মা শান্তি পাচ্ছে। আমার গুরুচাঁদ ঠাকুর প্রত্যেকের প্রত্যেকটা মানুষের হৃদয়ে অবস্থান করছে। আমার গুরুচাঁদ ঠাকুরকে যদি শান্তি দিতে হয়, আমার গুরুচাঁদ ঠাকুরের আত্মা যদি শান্তি পায়, তাহলে আসুন এই স্কুলের জন্য আমরা প্রত্যেকে ভিক্ষা করি।
আর আমার এই সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত মানুষগুলো হরিচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে আজ বড় হয়েছে, আমরা একটা লিস্ট করি কারা আমার এই সম্প্রদায়ের মানুষগুলো এরকম সচিব পর্যায়ে, ওই অ্যাটর্নি পর্যায়ে আছে, আমার সম্প্রদায়ের মানুষগুলো তারা প্রফেসর ইঞ্জিনিয়ার আছে, তাদের একটা নোট করে আমরা প্রয়োজনে তাদের হাতে ধরে পায়ে ধরে
সামান্য থেকে প্রথম শুরু, অল্প অল্প পরিমাণ কিছু ছাত্র নিয়ে আমরা প্রথম শুরু করি। এখন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ছাত্র ছাত্রী এখানে আছে। এবং এই স্কুল প্রথম প্রথম যে রেজাল্ট এসএসসিতে হয় সে রেজাল্ট শতভাগ পাশ করে এবং পরবর্তীতে যে রেজাল্টটা গত বছর হয়েছে সেটাও সেটাও একশো পার্সেন্ট পাশ করেছে এবং পাঁচজন জিপিএ ফাইভ পেয়েছে।
বিষয়গুলো নিয়ে আমরা তাদের কাছ থেকে প্রত্যেক মাসে আমাদের একটা বিকাশ অ্যাকাউন্টে তারা কিন্তু আমার আমরা যদি বুঝাইতে পারি তাহলে আমাদের যতদিন এমপিও না হবে ততদিন পর্যন্ত তাদের কাছ থেকে আমরা একটা অনুদান আমরা পেতে পারি।
তাই আমি আমি যত মতুয়ারা যেখানেই আছেন না কেন আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, তাদের কাছে আমি করজোড়ে প্রার্থনা করি যে আপনারা সবাই এগিয়ে আসেন।
আমি বক্তব্য বাড়াবো না। এই প্রতিষ্ঠানটি টিকিয়ে রাখার জন্য আপনারাই যথেষ্ট, আপনারাই পারবেন।
এ প্রতিষ্ঠান আপনাদের, এ এ মাটি আপনাদের, এ ঠাকুর আপনাদের।
কিভাবে এই প্রতিষ্ঠানটি টিকে থাকবে আপনাদের পর সেই আত্মসমর্পণ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
তাই আপনাদের আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আরও অনেক ভালো করা ভালো করা যাবে।
সকলের শুভকামনা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক ভক্তবৃন্দ।
আজ উচ্চ বিদ্যালয় এরপরে মহাবিদ্যালয়ে পরিণত করা যাবে এবং খুব ভালো রেজাল্ট করানো যাবে।
জয় হরি বল। অসংখ্য ধন্যবাদ আমাদের অভিভাবক শ্রদ্ধাভাজন শ্রী সুবোধ চন্দ্র রায় মহাশয়কে।
এখানে যে ছেলে যে শিক্ষকরা এসেছেন তাদের আমরা বেতন দিতে পারি না, কিন্তু তারা যেতে মতো ঘরের মতো আদর্শে তারা চলাফেরা করে, তারা মতুয়াকে বিশ্বাস করে, ঠাকুরকে বিশ্বাস করে, সে বিশ্বাসের কারণে তারা শিক্ষাদান পাঠদান দিয়ে গেছেন।
শুধু মতুয়া ভক্তবৃন্দ, অনুষ্ঠানের এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন মতুয়া শ্রী কালীপ্রভু মৃধা, সহকারী অ্যাটর্নি জেনারেল ও সভাপতি শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, রমনা, ঢাকা।
তাদের তুলনা কেবল তারাই। তাই আপনারা সবাই এগিয়ে আসলে পরে তাদের ফ্যামিলি বাঁচবে এবং এই স্কুলে এই ঠাকুরের নামের এই স্কুলটা সুপ্রতিষ্ঠিত হতে পারবে এবং খুব ভালো রেজাল্ট এর পরে পরবর্তীতেও ভালো রেজাল্ট হবে।
শ্রদ্ধাভাজন স্যারকে তার মূল্যবান বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
এই প্রার্থনা আমি সকল মতুয়াদের কাছে জানিয়ে আমার কথা এখানে রাখছি।
জয় হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক সকল মতুয়াদের,
দু কথা বলার আগে স্মরণ করছি পরমেশ্বর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে।
জয় হরিবল।